Spin the block two, three times to make sure all the chances gone.
আসসালামু আলাইকুম everyone, welcome to our Facebook page and YouTube channel. যে যেখান থেকেই দেখছেন, আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের প্রথম দুবাই স্টাইলে একটি রেস্টুরেন্টে, যেটির অবস্থান আমাদের উত্তরার আবদুল্লাপুরের পলওয়েল মার্কেটের রুফটপে। আজকে ছিল ছয়ই মার্চ এই রেস্টুরেন্টের ওপেনিং। যদিও মিলাদের অনুষ্ঠান কয়েকদিন আগেই হয়ে গিয়েছিল, তবে অফিসিয়ালি আজকে থেকেই ওদের কার্যক্রম শুরু হয়েছে। আমি আমার পরিবার ও আমার এক বাল্যবন্ধু আবিরকে নিয়ে ওদের ইফতার প্লাস বাফেট ট্রাই করতে চলে গিয়েছিলাম। ওদের ইফতার প্লাস বাফেট প্রাইস ছিল চোদ্দোশো নিরানব্বই টাকা জনপ্রতি। আমাদের তিনজনের লেগেছিল টোটাল পঁয়তাল্লিশশো টাকা। এইটা ওদের দশ পার্সেন্ট ডিসকাউন্টের পরের রেট। যেহেতু এটা দুবাই স্টাইলের রেস্টুরেন্ট ছিল এবং ওরা ওদের ইন্টেরিয়র ডেকোরেশন করতে একটা হিউজ অ্যামাউন্ট খরচ করেছিল, সেহেতু এত সুন্দর ও নান্দনিক একটা রুফটপ রেস্টুরেন্ট উপভোগ করার জন্য সেখানে ছিল উপচে পড়া ভিড়। এই রেস্টুরেন্টের প্যানারোমিক রুফটপ এর সাথে মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখতে দেখতে আপনি আপনার খাবারকে উপভোগ করতে পারবেন। এখান থেকে উত্তরা শহরের একটা ব্রেথ টেকিং ভিউ পাওয়া যায়। ইফতারের সময় প্রায় ঘনিয়ে এসেছে। আমার বন্ধু আমাকে নিচে যেতে বলছিল। চলুন নিচে গিয়ে দেখি ওদের বাফেটে কি আইটেম পাওয়া যায় আর ওদের খাবারের টেস্ট এবং সার্ভিস কেমন। আমরা আর গুটি কয়েকজন ছাড়া সকলেই সকলের আসন গ্রহণ করে বসে পড়েছে ইফতারের জন্য। দেখুন, ইফতার শুরু হওয়ার আগেই এসে দেখলাম ম্যাক্সিমাম খাবারই শেষ করে ফেলেছে। খেতে পারুক আর না পারুক, কিন্তু প্লেটে তুলে নিয়েছে তিন থেকে চার গুণ। কি আর করার, কোনো উপায় নেই। আমি ওয়েট করতে লাগলাম কখন খাবারগুলো রিফিল করবে আর আমি আবার নতুন করে নিতে পারবো। এর কথা কি বলবো, এক জায়গার নেম প্লেট সহ আরেক জায়গায় ধাক্কাধাক্কি করে নিয়ে গিয়েছে। অনেক জায়গায় দেখতে পেলাম যে চামচও মনে হয় খেয়ে ফেলবে, এই দশা। আবার অনেককেই দেখতে পেলাম চামচ না থাকার কারণে হাত দিয়েই তারা তাদের খাবারগুলো উঠিয়ে নিচ্ছিল। এই পড়ে থাকা নেম প্লেটগুলো দেখে যা বুঝতে পারলাম, তাদের অনেক ধরনের খাবারের আইটেম ছিল। আমি চেষ্টা করলাম যা যা খাবার এখানে ছিল এগুলো নিয়ে খেতে থাকবো এবং পরবর্তী খাবারগুলো কখন রিফিল করবে এবং তা নিয়ে পরবর্তীতে আবার খাবো। তাছাড়া আমার হাতে অন্য কোনো উপায় ছিল না, যেহেতু ইফতারের সময় এবং আজান দিয়ে দিয়েছে। সকলকে দেখতে পেলাম যে শরবত নিয়ে বসেছে, কিন্তু কোথা থেকে কালেক্ট করলো তা আমি আর খুঁজে পেলাম না। বাফেটের আইটেমগুলোর পাশে দেখতে পেলাম আস্ত খাসি দিয়ে হয়তোবা খাপসা অর বিরিয়ানি জাতীয় কিছু একটা করেছে, কিন্তু কোনো নেম প্লেট দেখতে পেলাম না, তাই আমিও শিওর হতে পারলাম না আসলে এইটা কি। তবে এইটা যে আস্ত একটা খাসি দিয়ে করা হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। সবাইকে দেখলাম যে এখানকার শেফ কেটে কেটে দিচ্ছিল। যা ছিল তা নিয়ে এসেই আমার ওয়াইফ, আমি আর আমার বন্ধু খাওয়া শুরু করলাম।
এখানে আজকে প্রথম উদ্বোধন তো খেতে এসে এত বেশি রাশ ছিল মানে বলার মতো না। এটা মানে এত এত মজা খেতে আমি আগে কখনোই এরকম মানে পাইনি।
এটা হাঁসের কালো ভুনা।
এটা কি ছিল? চিকেন চিকেন মালাই কাবাব। এটাও মানে অনেক অনেক বেশি মানে জুসি এবং সফট, মুখে তো সাথে সাথে একদম গলে যাচ্ছে। মানে আজকে প্রথম উদ্বোধন তো তাদের খাবারগুলোর টেস্ট এত ভালো লাগছে, আসলে জানি না পরবর্তীতে তাদের এই টেস্ট কোয়ালিটিটা তারা ধরে রাখবে নাকি কি করে। তবে এদের ডেকোরেশনের যত যতটা সুন্দর এদের খাবারগুলো ততটা সুস্বাদু। চিকেনগুলো দেখতে পাচ্ছেন, আসলে কালো বোনাটা আমি যতই খাচ্ছি ততই আমার কাছে ভালো লাগছে। অনেক আইটেম শেষ হয়ে গেছে, এগুলো আর আনতে পারিনি। আমি কিছুক্ষণ পর রিফিল করে মানে এনে দেখানোর চেষ্টা করব তাদের খাবারের।
খাবারের কোয়ালিটি কেমন এবং রিফিল করতে কীরকম সময় নিচ্ছে এবং খাবারগুলোর স্বাদ কেমন।
এখানে হোয়াইট পাস্তাও আছে, এটা একটু ট্রাই করে আমরা দেখি। হুম, একদম সবগুলোই খেতে অনেক ভালো লাগছে। কয়েকদিন আগে দেখেছেন আমি লি মেরিডিয়ানে গিয়েছিলাম, ওখানের খাবারগুলো অনেক গুড ছিল।
পাস্তাটাও খেতে অনেক টেস্টি ছিল। আমার ওয়াইফকে জিজ্ঞাসা করলাম হালিমটা কেমন লাগছে খেতে, বলল যে ভালোই, তবে একটু পাতলা হয়ে গিয়েছে। যে কয়টা আইটেম আনলাম আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে, খারাপ বলা যাবে না। এই রেঞ্জের বাফেটের মধ্যে আমি মনে করি বেস্ট টেস্ট। আমি যে কয়টাই আইটেম এনেছি আমার কাছে ভালোই লেগেছে। আমার ওয়াইফকেও জিজ্ঞাসা করলাম, তার কাছেও ভালোই লেগেছে। হয়তোবা তারা আজকে উদ্বোধন করেছে, তাই তাদের খাবারের কোয়ালিটিগুলো ভালো মতো মেনটেন করেছে। আশা করি তাদের ফুড কোয়ালিটি আজকের মতো করেই সবসময় মেনটেন করবে।
চিকেন তান্দুরি পেয়েছি, এটা টেস্ট করে দেখি কেমন লাগে। এটা অনেক সফট মনে হচ্ছে।
আজকে আপনাদের হাত দিয়ে খেয়ে দেখাচ্ছি, কিছু মনে করবেন না। এটা অনেক টেস্টি এবং অনেক সফট এবং জুসি। এই যে সাথে আমার বন্ধু আবির আসছে আজকে, আর একটু সালাদ আইটেম বেশি পছন্দ করে। বাফেট অবশ্য আসে না কখনো, আজকে আমরা নিয়ে আসলাম জোর করেই। আমার বন্ধু সবসময় অবশ্য একটু ভালো জায়গায় খেতে পছন্দ করে। এখন জানি না এখানের খাবার তার কাছে কেমন মনে হচ্ছে। বন্ধু, কেমন মনে হচ্ছে তোমার কাছে? অ্যাভারেজ। তার কাছে অ্যাভারেজ মনে হচ্ছে।
এই কোলাহলপূর্ণ জীবনে খেতে খেতে যদি এমন মনোমুগ্ধকর একটি দৃশ্য উপভোগ করা যায়, তাহলে এর থেকে ভালো আর কি বা হতে পারে। সাঁঝের বেলায় এমন আলোকসজ্জা দেখতে কার না ভালো লাগে। বাহবা দিতে হয় তাকে যে এই রেস্টুরেন্টের ইন্টেরিয়র ডিজাইন করেছে। নান্দনিক ঝর্ণাগুলোর সাথে এই আলোর বাতিগুলো দেখে মনে হচ্ছে ঝর্ণার উপর চাঁদের আলো পড়েছে। আমার মেয়ে সিয়েরা এই সুন্দর দৃশ্য দেখে অনেক খুশি ছিল। সে রীতিমতো এদিক থেকে ওইদিক ছোটাছুটি করছিল। তার এই ছোট্ট দুহাত দিয়ে ঝর্ণার পানিগুলো স্পর্শ করার চেষ্টা করছিল। আমার ভয় হচ্ছিল যে কখন আমার মেয়ে ঝর্ণার মধ্যে পড়ে যায়। আমার মেয়েকে এত আনন্দিত হতে দেখে আমার নিজেরও অনেক আনন্দ হচ্ছিল। সত্যি এই দৃশ্য ছিল দেখার মতো। আপনারা যদি আসেন আপনাদের কাছে ভালো লাগবে, এই গ্যারান্টি আমি দিতে পারি। অবশ্যই এই রেস্টুরেন্টটি একবার হলেও ভিজিট করার চেষ্টা করবেন। আশা করি অনেক সুন্দর একটি সময় এখানে কাটাতে পারবেন আর আপনাদের পয়সাও উসুল হবে। আমার কাছে ব্যক্তিগতভাবে এই গোল গোল করে তাদের তৈরি করা বসার আসনগুলো বেশি ভালো লেগেছে। তাদের এই রেস্টুরেন্টটি দুটি ফ্লোর নিয়ে তৈরি করা। উপরের ফ্লোরটিও দেখতে অনেক সুন্দর এবং নান্দনিকভাবে ডিজাইন করা। অবশ্য উপরের ফ্লোরে তাদের প্লেটারগুলো সার্ভ করা হয়, আর আমরা যেই নিচের ফ্লোরটিতে বসেছি ওইখানে বাফেট আইটেম সার্ভ করা হয়। এখানে আসা সকল মানুষই ঘুরে ঘুরে তাদের ছবি নিচ্ছিল, কেউ ভিডিও করছিল এবং এত সুন্দর এবং নান্দনিক করে তৈরি করা দৃশ্যগুলো উপভোগ করছিল।
আবার এসে খেতে বসলাম, আবার এসে খেতে বসলাম। সম্ভবত চিকেন কারি না ভেজিটেবল কিছু জাতীয়।
ভালোই লাগছে। মানে আজকে যে কয়টা খাবারই মুখে দিলাম সবগুলি আমার কাছে ভালো লেগেছে। এখন এক একজনের টেস্ট বাট এক এক রকম, হয়তো আপনাদের কাছে ডিফারেন্স মনে হতে পারে, কিন্তু আমার কাছে ভালোই মনে হয়েছে। খারাপ বলার মতো এখন আমি কিছু পাইনি। এইটা ফিশের আইটেম, মানে এত ভিড় ছিল ধাক্কা ধাক্কিতে আসলে কি ফিশ এটা, সম্ভবত এটা ডরি ফিশই মনে হচ্ছে। হ্যাঁ, ডরি ফিশই হবে। হম, একদম মুখে মেলা যেতেছে। অনেক অনেক ভালো লাগছে ডরি ফিশটা, আসলে অনেক ভালো লাগছে। এটা শেষ হয়ে গেছে, রিফিল করলে অবশ্যই আমি আবার এনে খাওয়ার চেষ্টা করতেছি। এটা হচ্ছে হামাস। মানে এখানে ডেজার্টের অবস্থা খুবই খারাপ, যা পেয়েছি এভাবে এনেছি, সব এলোমেলো বানিয়ে ফেলেছে। সুপার।
কাহিনী সসতে করে তো।
আর একটু ট্রাই করি। আসলে একদম সুপার, অসাধারণ অসাধারণ। এর থেকে বেশি বেটার আমি আজ পর্যন্ত অন্য কোথাও এখনো পাইনি, এটা সবচেয়ে বেস্ট লেগেছে।
স্নিগ্ধা কিছু খাবার এনেছে। কি এনেছো?
এটা কাংপোক চিকেন।
কানপাও চিকেন। কেমন লাগছে খেয়ে?
এবার
এভারেস্ট মনে হচ্ছে। তুমি কি এটা গরুর মাংস আনছো নাকি?
হুম, এটা গরম আছে।
সম্ভবত খাবারের আইটেম ওদের হান্ড্রেড প্লাস ছিল, হ্যাঁ এরকমই হবে। কিন্তু আজকে আসলে অনেক বেশি রাশ, রাশের কারণে একদম যতবারই রিফিল করছিল ততবারই শেষ হয়ে যাচ্ছে প্রতিবার খাবারটা।
কিছু ডেজার্ট আইটেম এনেছি। এটা রেড ভেলভেট, এটা ভ্যানিলা আর এটা পুডিং। একটু খেয়ে দেখি কেমন লাগছে। ভালোই, আসলে এতই ভালো বলছি যে আসলে আপনারা মনে করবেন যে আমি ইচ্ছে করে হয়তো বা তাদের প্রমোট করছি, এরকমটা কিছুই না। সত্যি সত্যি যেটা বাস্তবেই সত্যি আমি ওইটাই বলার চেষ্টা করছি। আর মিষ্টির পরিমাণ একদম পারফেক্টলি ভাবে দেওয়া আছে, এভারেজ। এখানে একদম কমও ব্যবহার করা হয়নি, একদম বেশিও ব্যবহার করা হয়নি। রেড ভেলভেট কেকটা একদমই সফট। ক্যামেরাটা একটু কাছে আন। রেড ভেলভেট কেকটা একদমই সফট, মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছে। ভ্যানিলা, ভ্যানিলাও সেম, একদমই সফট দেখতে।
এটাও মুখে দেওয়ার সাথে সাথে গলে যাচ্ছে। তিনটাই আমার কাছে ভালোই লেগেছে।
আমি কফি খাচ্ছি।
আমিও কফি নিয়ে এসেছি, এখানে কফিও দিচ্ছে।
কফিটাও ভালো।
কফিটাও আমি এখনো ট্রাই করিনি,
না ভালো, আমি ট্রাই করেছি,
ভালোই, অ্যাভারেজ অ্যাভারেজ আর কি। যে চমৎকার রয়্যাল ক্যাফ
আর আর সবচেয়ে ভালো লাগছে যে প্যালেস্টাইনকে ইয়ে করতেছে, দেখো কাপটা দেখো, হ্যাঁ
প্যালেস্টাইন কোথায়? ও প্যালেস্টাইন,
এই জিনিস সবচেয়ে বেশি ভালো লাগছে যে ওদের কফি কাপ কাপের মধ্যে ওটা প্যালেস্টাইনের যে ফ্ল্যাগটা সেটা রাখছে।
হ্যাঁ সাপোর্ট করছে প্যালেস্টাইনকে। আমাদের জন্য আসলে এটা গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশ থেকেও এখন কিছু কিছু রেস্টুরেন্ট, কিছু কিছু বেভারেজ কোম্পানি ওরা প্যালেস্টাইনের পাশে থাকে এবং সাপোর্ট করার চেষ্টা করে।
হ্যাঁ।
আমি আশা করি যে আরো অনেক বেশি বেশি করে যারা বড় বড় কোম্পানি আছে তারাও প্যালেস্টাইনের পাশে থাকবে এবং সাপোর্ট করার চেষ্টা করবে।
আশা করি আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের পরবর্তী ভিডিও দেখতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ ঘুরি ফিরি খাই এবং সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Snigdha Sarker.